পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। প্রিয় সুধী, আজ আমরা কবি কামিনী রায়ের জীবনী ও বাংলা সাহিত্যে তার অবদান সম্পর্কে জানব। কামিনী রায় বঙ্গীয় নবজাগরণের সময়কালের অত্যন্ত জনপ্রিয়, প্রথিতযশা সমাজকর্মী, কবি, নারীবাদী লেখিকা। কামিনী রায়ের জন্ম আঠারোশো চৌষট্টি সালের বারোই অক্টোবর। তিনি ব্রিটিশ ভারতের পূর্ববঙ্গের, অর্থাৎ বর্তমান বাংলাদেশের বরিশাল জেলার বাকেরগঞ্জের বাসন্ডা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম চণ্ডীচরণ সেন। তিনি ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী ছিলেন। তিনি ছিলেন একজন বিচারক ও ঐতিহাসিক লেখক। কবি কামিনী রায় তৎকালীন ব্রিটিশ ভারতের প্রথম ও একমাত্র গ্র্যাজুয়েট মহিলা ছিলেন। যে যুগে নারীদের শিক্ষা বিরল ঘটনা ছিল, সেই সময় কামিনী রায় নারীবাদী বিশ্বাসী ছিলেন। তার অনেক প্রবন্ধেও এর প্রতিফলন ঘটেছে। তিনি নারী শ্রম তদন্ত কমিশনের উনিশশো বাইশ তেইশের সদস্য ছিলেন। শৈশবে তার পিতামহ তাকে কবিতা ও স্তুতি পড়ে শোনাতেন এবং আবৃত্তি করতে শেখাতেন। এভাবেই খুব ছোট বয়স থেকে তার সাহিত্যের প্রতি অনুরাগ সৃষ্টি হয়। ওই বয়সেই তিনি অত্যন্ত মেধাবী, ভাবুক ও কল্পনাপ্রবণ ছিলেন। তার জননীও তাকে গোপনে বর্ণমালা শিক্ষা দিতেন, কারণ সে যুগে হিন্দু কোনো মহিলার শিক্ষা গ্রহণ করাকে অত্যন্ত নিন্দনীয় ও গর্হিত কাজ হিসেবে বিবেচনা করা হতো। কামিনী রায়ের প্রাথমিক শিক্ষার ভার তার পিতা চণ্ডীচরণ সেন নিজেই গ্রহণ করেন। পাঁচ বছর বয়সে তাকে স্কুলে ভর্তি করে বোর্ডিংয়ে প্রেরণ করা হয়। আঠারোশো আশি খ্রিস্টাব্দে তিনি কলকাতা বেথুন স্কুল হতে এন্ট্রান্স ও এফ এ পাশ করেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বেথুন কলেজ হতে ভারতের প্রথম নারী হিসেবে সংস্কৃত ভাষায় সম্মানসহ স্নাতক ডিগ্রি লাভ করেন। স্নাতক ডিগ্রি অর্জনের পর আঠারোশো ছিয়াশি সালেই তিনি বেথুন কলেজের স্কুল বিভাগের শিক্ষিকা পদে নিযুক্ত হন। পরবর্তীকালে ওই কলেজে অধ্যাপনাও করেছিলেন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার বিয়ে হয় সিভিলিয়ান কেদারনাথ রায়ের সাথে। মাত্র আট বছর বয়স থেকেই কবি কামিনী রায় কবিতা লিখতেন।
তার রচিত কবিতাগুলো জীবনের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, আনন্দ বেদনার সহজ সরল ও সাবলীল প্রকাশ ঘটেছে। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে মাত্র পনেরো বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া প্রকাশিত হয়। এই গ্রন্থের ভূমিকা লিখেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার প্রথম গ্রন্থেই গ্রন্থকারের নাম প্রকাশিত হয়নি। পরবর্তীতে জনৈক বঙ্গমহিলা এই ছদ্মনামে তিনি গ্রন্থ প্রকাশ করেন ও পত্রিকায় লেখেন। তিনি বঙ্গীয় সাহিত্য সম্মেলনের সাহিত্য শাখার সভানেত্রী এবং বঙ্গীয় সাহিত্য পরিষদের সহসভাপতি ছিলেন। তার উল্লেখযোগ্য রচনাবলী: আলো ও ছায়া আঠারোশো উননব্বই সালে, এটি একটি কাব্যগ্রন্থ। নির্মাল্য আঠারোশো একানব্বই, পৌরাণিকী আঠারোশো সাতানব্বই, মাল্য ও নির্মাল্য উনিশশো তেরো, অশোক সঙ্গীত, এটি একটি সনেট উনিশশো চোদ্দ সালে রচনা করেন। অম্বা, এটি একটি নাটক উনিশশো পনেরো সালে প্রকাশিত হয়। বালিকা শিক্ষার আদর্শ উনিশশো আঠারো সালে, ঠাকুরমার চিঠি উনিশশো চব্বিশ সালে, দীপ ও ধূপ উনিশশো উনত্রিশ সালে, জীবন পথে এই সনেটটি রচনা করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। তার লেখা শিশুকাব্য গুঞ্জন প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে। তার অনুবাদ গ্রন্থগুলির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ধর্মপুত্র, সেটি প্রকাশিত হয় উনিশশো সাত সালে। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে উনিশশো উনতিরিশ সালে তিনি বাংলা সাহিত্যে অসাধারণ অবদানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন। উনিশশো তেত্রিশ সালে সাতাইশ সেপ্টেম্বর তার মৃত্যু হয়। আমরা শ্রদ্ধাভরে তাকে স্মরণ করছি।